নমস্কার কবিতা কথা চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত আমরা নিয়মিত কবিতা পাঠ করে থাকি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চটপট একটা লাইক করে দেবেন আর আমাদের কাজ কেমন লাগছে জানাতে ভুলবেন না আজ বাইশে শ্রাবণ আমরা বাঙালিরা প্রত্যেকেই জানি আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুরের আজকে প্রয়াণ দিবস আমরা কি হারিয়েছি আমরা প্রত্যেক মুহূর্তে অনুভব করি আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি কবিতা পাঠ করব বুদ্ধদেব বসুর লেখা বাইশে শ্রাবণ কবিতাটি আজকে পাঠ করে শোনাব শুনতে থাকুন আজকের কবিতা পাঠ দিনটা ছিল উনিশশো একচল্লিশ সনের সেই ঝড়ঝড় অথচ মুখ সাতই আগস্ট যার বাংলা নাম বাইশে শ্রাবণ তখন সেই বয়স যখন মনের মাটিতে বড় বড় বৃষ্টির ফোঁটার দাগ পড়ে সেই মাটিতে উদাসীন নির্মম কঠিন কোনো ধাতুতে ইমারত তৈরি করা কল্পনাও করা যায় না সেই বয়স সেই সময় জানতাম তিনি কলকাতায় আনিত চেতনা অচেতনার মাঝখানে চৌকাঠে অনিশ্চিত অবস্থায় আচ্ছন্ন প্রতিদিন তাঁর স্বাস্থ্য সমাচার সংক্রান্ত পত্রিকা বের হয় আর তার উপর তখন হোম খেয়ে পড়ি আমরা যারা দূরবাসী আচার্যদ্রণের একলব্য শ্রেণীর কুয়াশা কেটে ফেটে মাঝে মাঝে যেমন কাঞ্চনজঙ্ঘার রৌদ্রাভ শুভ্র রূপ দেখা দেয় তেমনি তখনও চলছে মুখে মুখে রচনা প্রায় প্রত্যহ একটি অবিশ্বাস্য সেইসব ঘটনার সাক্ষী তখনকার প্রভাতি পত্রিকাগুলোর কয়েকটি সংখ্যা আর অজ্ঞাত অগণিত আমরা তখনও কি সেই প্রত্যাশা করছি না যে পরমাশ্চর্য কোনো প্রত্যাবর্তন ঘটবে কিংবা সত্যবানের মতো তাঁরও প্রাণ প্রত্যর্পণে বাধ্য হবেন একালের সেই মৃত্যু অধিপতি জীবাণুমরণের সীমানা ছাড়িয়ে কম্পিত পায়ে তিনি তো আগেও এসে দাঁড়িয়েছিলেন প্রান্তিক এক বিন্দুতে কিন্তু ফিরেও তো এসেছিলেন আবার ইতিহাসকে নিজেকে আবৃত করতে পারবে না আবার পারে হয়তো করেনি খবরের কাগজের বিশেষ সংস্করণে সেই অমোঘ সত্যটাকে শিরোধার্য করে বেরিয়ে এসেছিল রবি অস্তমিত মুহূর্তে সব কাজ থেমে গেল কলকাতা শহর উপচে পড়ল রাস্তায় স্কুল কলেজ শূন্য রাজকার্য অর্থহীন হয়ে গেল উকিলের সামলা পাদ্রির আলখাল্লা হলুদ আর গেরুয়া রঙের উত্তরীয় গোল টুপি গোলটুপি টুপি পাগড়ি কেউ চলছে কেউ ছুটছে কেউ বা দাঁড়িয়ে আছে চুপ করে থেকে থেকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি তাঁর যাবার পথটা ধুয়ে ধুলোহীন করে দিচ্ছে ঢেউয়ের পর আসছে ঢেউ ভেঙে ভেঙে ঢেউ ছড়িয়ে যাচ্ছে সেই ঢেউের চূড়ায় তলায় ফেনায় ফেনায় মহামান্য নেতা থেকে সামান্য মানুষে মানুষে গড়া জনতা মিলেমিশে একাকার তারই মধ্যে শয়ান বনস্পতিকে বহন করে নিয়ে গেল একদল লোক অথবা সবার আগে আগে ওই যে তিনি নিজেই বুঝে চলেছেন চলে গেলেন এমন নয় যে অকাল মৃত্যু এমন নয় যে অপ্রত্যাশিত তবু সেই মুহূর্তে কঠিন মাটি ফেটে গিয়ে গহ্বর খুলে গেল রবীন্দ্রনাথ নেই কে আমাদের ভালবাসবেন শাসন করবেন কাকে আমরা উত্ত্যক্ত করব সেই সব তুচ্ছ দাবি নিয়ে যা শুধু তাঁরই হাতে রত্ন হয়ে উঠত স্বদেশের সংকটের সময় কে আমাদের পরামর্শ দেবেন তর্কযুদ্ধ মিটিয়ে দেবেন কে জগৎটাকে এনে দেবেন আমাদের দরজায় আমাদের নবজাতক সন্ততের নামকরণ করবেন আমাদের জীবনেও প্রতিষ্ঠানগুলিতে অর্পণ করবেন স্ত্রী ও মর্যাদা এতক্ষণ শক্ত ছিলাম না পারছি সদ্যসৃষ্ট শূন্যতাকে পূরণ করতে না আছে শক্তি তবু শূন্য শূন্য নয় বলতে কিন্তু যেই চোখে পড়ল টেবিলের উপর রাখা তাঁর সঞ্চয়িতা কাব্যসংকলনটি সেই মুহূর্তে নিজেকে আর ধরে রাখা গেল না একটা আঘাত ভেতরটাকে আমুল কাঁপিয়ে দিয়ে গেল যেনই দেখাটুকুরই অপেক্ষায় ছিলাম প্রয়োজন ছিল সুইট মাই চাইল্ড আর দি বলে ভেঙে পড়া জননীর মতো কতবার পড়া তার কবিতাগুলোকে মনে হল অনাথ পিতৃহীন স্রষ্টার অন্তর্ধানে তার সৃষ্টি কি করুন আস্তে আস্তে বাষ্প জমছে চোখের পাতায় মনের দিগন্তে আর কালো কোমল ছায়ায় টের পাচ্ছি ঢেকে যাচ্ছে সূর্যগ্রাসের সময় যেমন ঢাকে অঝর বর্ষন তখন আর বাইরের প্রকৃতিতে নেই সেই জলধারা ঠাঁই নিয়েছে ঘরে ঘরে টলমল মনের পরে মনে পরিবেশ যখন স্নাত স্নিগ্ধ তখন বনহিমান চিতা জ্বলছিল গঙ্গার কোলে আজকের কবিতা পাঠ এখানেই শেষ হল মন ভীষণ ভারাক্রান্ত হল সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সাথে থাকবেন ধন্যবাদ